বাবা মায়ের কাছে তাদের সন্তানেরা কখনোই বড় হয় না, চিরদিনই যেন ছোটই রয়ে যায়। আমার সোনা বাবা তো এখন অনেকটাই ছোট, কিন্তু তবুও যতদিন বড় না হবে ততদিন আমার আর ওর পাপার চিন্তার কোনো শেষ নেই ওকে নিয়ে। দুদিন ভালো থাকলে তো তিন দিনের দিন অসুস্থ হয়ে পড়ে। বয়স হিসেবে পাপার গ্রোথটা অনেকটাই কম, এই জন্য সবসময় আমরা দুজন চিন্তায় থাকি ওকে নিয়ে। ডাক্তার দেখানোর পর ওকে কতগুলো টেস্ট করাতে দিয়েছিল, তো সেই টেস্টগুলো করানোর জন্যই আজকে বেরিয়েছি। বাড়ির থেকে বেরোনোর সময় ঠাকুরকে প্রণাম করে বেরিয়েছি, যাতে ঠাকুরের ইচ্ছায় টেস্টের রিপোর্টটা ভালোই আসে। বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ সোনা বাবাকে স্কুল থেকে নিয়ে আসছিল ওর পাপা। তারপর আমরা ওকে খাওয়া দাওয়া করিয়ে 2টোর সময় বাড়ির থেকে বেরিয়েছিলাম। বাইরে রোদের পরিমাণটা খুবই বেশি ছিল, কিন্তু তবুও বাইক দিয়ে যেতে হলো, কারণ কখন আসবো কত রাত হবে সেটা আমরা কেউই জানতাম না। তো টেস্টের রিপোর্টগুলো নিয়ে একবার ডাক্তার দেখিয়ে তারপর আমরা আসবো বাড়িতে। তো যদি বেশি রাত হয়ে যায় আমরা বাস পাবো না, সেই কারণে বাইক দিয়ে গেলাম। যেহেতু আমরা একটু দেরি করেই বেরিয়েছিলাম সেই কারণেই শর্টকাট রাস্তাটা ধরে নিলাম, কারণ এই রাস্তাটা দিয়ে গেলে অনেকটাই তাড়াতাড়ি যাওয়া যায়, আর এই রাস্তাটা নদীর উপর দিয়েই গেছে। দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওটাই কোচবিহার টাউন। তো আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি। এই নদীর উপর দিয়ে যাওয়ার জন্য সামনেই আছে একটা বাঁশের সেতু, আর বাঁশের সেতুটা দিয়ে যাওয়ার জন্য আমাদেরকে এখন টিকিট কাটতে হবে। তো টিকিটটা কেটে নিলাম। ছোটোবেলায় যখন আমাদেরকে বড়রা জিজ্ঞাসা করতো বড় হয়ে কী হতে চাও, তখন আমরা কেউ বলতাম মাস্টার, কেউ বা বলতাম পুলিশ, কেউ বা বলতাম উকিল, আর কেউ বা বলতাম আমি বড় হয়ে ডাক্তার হব এবং বিনা পয়সায় চিকিৎসা করে গরিব মানুষের পাশে দাঁড়াবো। বড় হয়ে ডাক্তার হওয়ার পর সেই ছোটোবেলায় কথাগুলো যদি তারা মনে করে রাখতো তাহলে হয়তো অনেক মানুষের অনেকটাই হেল্প হতো। আমরা চলে এলাম ক্লিনিকে। এখানেই আমরা ডাক্তারবাবুকে দেখাই, কারণ আমরা জানতাম না যে কোথায় টেস্টগুলো করাতে হবে, সেটা শোনার জন্যই ক্লিনিকে আসা। ক্লিনিকে যাওয়ার পর আমাদেরকে বলে দিয়েছিল অ্যাপোলোর থেকে টেস্টগুলো করতে হবে। এখানে আসার পর দেখলাম ডাক্তারবাবুর কাছে যতগুলো বাচ্চা দেখিয়েছে বা দেখায়, বেশিরভাগ বাচ্চাদেরই কিন্তু এই টেস্টগুলো করতে দেওয়া হয়েছিল। আর সবাই কিন্তু ওই একই ল্যাবের থেকে টেস্টগুলো করাচ্ছিল, অ্যাপোলোর থেকে। অন্যান্য ল্যাবের থেকে করালে নাকি টেস্টগুলো চলবে না। আর এই টেস্টগুলো করাতে সত্যি টাকার পরিমাণ অনেকটাই বেশি ছিল, কারোর 4000, কারোর 7000, কারোর 8000। আমি জানি না কেন এত টাকা তারা নেয়। টেস্টগুলো যতই দামি হয়ে থাকুক এত টাকা টেস্টের পিছনে খরচ হয় না যদিও, কিন্তু তবুও তারা আমাদের থেকে নেয়। আর আমরাও মা বাবা হয়ে সেই টাকাটা দিতে বাধ্য থাকি, কারণ বাচ্চাদের যেহেতু টেস্টটা করাতে হবে তো সেটা ভালো হওয়াই দরকার, আমাদের যতটাই কষ্ট হোক না কেন। ডাক্তারবাবুরা সত্যিই প্রাণ বাঁচায়, এটা আমরা ছোট থেকেই সবাই জানি, কিন্তু তারা যদি নিজেদের কথাটা না ভেবে একটু মধ্যবিত্তদের কথা চিন্তা করতো বা মাথায় রেখে অন্য কোনো ব্যবস্থা করতো, তাহলে নিশ্চয়ই সুবিধা হতো সবার। প্রথমত আমরা ভিজিট দিয়ে ডাক্তার দেখাই, দ্বিতীয়ত এত দামি দামি ওষুধ লেখে সেগুলো নিতে হয়, সাথে থাকে ভ্যাকসিন, আবার এতগুলো টাকার যদি হয় রিপোর্ট। যারা মধ্যবিত্ত পরিবার থেকে আসে তাহলে তারা কিভাবে আর্থিক দিক থেকে পেরে উঠবে? তারা কি তাহলে ডাক্তার দেখাবে না? শুধুমাত্র টাকার জন্য কি তারা ভালো ডাক্তার তাদের বাচ্চাকে দেখানোর সুযোগ পাবে না? তাদেরকেও সুযোগ করে দেওয়া উচিত। ব্লাড নেওয়ার পর সোনাবাবা অনেক কান্নাকাটি করছিল, যার জন্য ওকে পার্কে একটু ঘুরিয়ে নিয়ে এলাম। আর আজ পাপা প্রথমবার বাচ্চাদের পার্কে গেছিল, খুবই মজা করেছিল। রিপোর্ট নিয়ে ক্লিনিকে আসতে আসতে ততক্ষণে ডাক্তারবাবু বেরিয়ে গেছিলো, আর তখন রাত বাজে 8টা। বাইকটা না আনলে সত্যিই বিপদে পড়তাম, কারণ রাত 10টার সময় আর বাস পাওয়া যেত না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।